কুয়েতে পরিবেশ দূষণ করলে এখন থেকে নাগরিকদের ক্ষেত্রে শাস্তি হবে জেল বা জরিমানা, আর বিদেশিদের ক্ষেত্রে করা হবে ডিপোর্টেশন। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, পরিবেশ রক্ষায় কুয়েতের পুলিশ ইতোমধ্যেই মাঠ পর্যায়ে অভিযান শুরু করেছে। পর্যটন এলাকা, বিনোদন কেন্দ্র বা মরুভূমি অঞ্চলে বিশেষ টিম 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, আগুন জ্বালানো এবং পরিবেশ দূষণ করতে পারে এমন যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নিচ্ছে। এই পদক্ষেপের লক্ষ্য শুধু অপরাধ দমন নয়, বরং জনসাধারণের মধ্যে পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি করা। কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি বছরে পুলিশ 2151টি পরিবেশ আইন লঙ্ঘনের ঘটনা রেকর্ড করেছে। তাই পরিবেশ দূষণ করলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও জানিয়েছে, এর বিরুদ্ধে দেখানো হবে না কোনো প্রকার সহনশীলতা। পরিচ্ছন্নতার বিষয়ে দেশটির এই উদ্যোগ সম্পর্কে প্রবাসী বাংলাদেশিদের জানা ও কার্যক্রম মেনে চলা গুরুত্বপূর্ণ হিসাবেই মনে করছেন কুয়েত প্রবাসী বাংলাদেশিরা।